একজন শিক্ষার্থী ভালো ফলাফলের জন্য আমি শিক্ষক হিসাবে মনে করি প্রত্যহ সে ভোরবেলা ঘুম থেকে ওঠা, সকালবেলা তার পড়াটা শেষ করে স্কুলে আসা, বিশেষ করে 10টা থেকে 4টা পর্যন্ত শিক্ষকদের যে কথাগুলো মনোযোগ দিয়ে শোনা, পড়াগুলো তার লিখনির মধ্যে রাখা, তারপরে স্কুল ছুটির পরে তার খেলাধুলা, খেলাধুলা অবশ্যই দরকার, তারপরে সন্ধ্যার সময় তার ধর্মমতো প্রেয়ারটা শেষ করে তাকে পড়ার টেবিলে গিয়ে যতক্ষণ পর্যন্ত তার ঘরে খাবার না দেয়, তার মা যতক্ষণ পর্যন্ত মানে খাবারের জন্য না ডাকে ততক্ষণ পড়ার জন্য সে যেন প্রস্তুত থাকে, তারপরে ঘুমাতে যাওয়া। এইটুকু যদি তার দৈনিক রুটিনের মধ্যে সীমাবদ্ধ থাকে, তবে সে বিশ্বাস আমার থাকবে যে ছেলেটি একদিন বড় হবেই।
আমি এখন বসে আছি হামিদুল্লাহ হাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অফিসে। আমার পাশে যাকে দেখতেছেন উনি এই অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক। শ্রদ্ধেয় প্রধান শিক্ষকের সাথে আজকে আমি সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি। তো ওনাকে আপনারা দেখতেছেন, উনি একজন প্রবীণ শিক্ষক, অনেক শিক্ষকদের শিক্ষক। ওনার ছাত্ররা বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। তো আজকে প্রবীণ শিক্ষকের কাছ থেকে ওনার শিক্ষকতা জীবনে অতীত, বর্তমান সব কিছু আমরা জানার চেষ্টা করব, আপনারা জানবেন।
নমস্কার, আমি প্রধান শিক্ষক, হামিদুল্লাহ হাট উচ্চ বিদ্যালয়, সীতাকুণ্ড, চট্টগ্রাম। অত্র বিদ্যালয়ে আমি 2014 সাল মার্চ 1 থেকে কর্মরত আছি। বিদ্যালয়টি মফস্বল এরিয়ায় অবস্থিত। এখানকার শিক্ষার্থী বিশেষ করে কর্মজীবী মানুষদের মধ্যে যাহা একেবারে খুব আপনার মাঠ পর্যায়ে কাজ করে এমন অভিভাবকদের শিক্ষার্থীদেরকে নিয়ে আমাদের এই স্কুল সামনের দিনগুলোতে আগাচ্ছে। তো সেই ক্ষেত্রে তাদের লেখাপড়ার ভরণ পোষণ ইত্যাদি সব মিলিয়ে কঠিন একটা অভিভাবকরা সমস্যায় পড়ে। তারপরেও বিদ্যালয় থেকে বিভিন্নভাবে গ্রামের শুভানুধ্যায়ী, এলাকার সমাজপতি এবং অনেকের সহযোগিতা নিয়ে, প্রশাসন বলতে আমি অনেক বলতে প্রশাসনকেই মিন করছি, সব মিলিয়ে স্কুলটি শিক্ষার্থীদের পাশে সহায়ক ভূমিকা হিসাবে আমরা সহ কাজ করে যাচ্ছি। সামনের দিনগুলোতে আমি আশা করি স্কুলের বর্তমান অবস্থান থেকে আমি আশা করতে পারি আমাদের শিক্ষকগুলো এনটিআরসি থেকে আসার পর থেকে বা এর আগেও যারা ছিল তারাও মানে এখন থেকে আরও কর্ম, যে তারা যে মানসিকতা, যে আপনার পেশাদারিত্বের যে পরিচয় সেটা দিয়ে যাচ্ছে। আশা করি শিক্ষার্থীরা যদি নিয়মিত স্কুলে আসে, তাদের পাঠ্যাভ্যাসগুলো যদি নিয়মিত চর্চা করে, সেই ক্ষেত্রে আমাদের শিক্ষার্থীরা সামনের দিনগুলোতে তাদের ভালো ভবিষ্যৎ রচনা করতে পারবে, এই প্রত্যাশা রাখছি। বিগত দিনেও বিদ্যালয়ের অনেক শিক্ষার্থী অনেক ভালো জায়গায় প্রতিষ্ঠিত আছে, যাহাতে বিদ্যালয়ের সব কিছু মিলাইয়া আমরা যেন শিক্ষার্থীদের অনুকূলে থাকতে পারি, এই প্রত্যাশা সবসময় করি। তবে বিদ্যালয়টির একটা জায়গায় আমাদের সমস্যা হয়, সেটা হচ্ছে অনাকাঙ্ক্ষিত কিছু যাতায়াত। আমাদের বিদ্যালয়ের চারপাশে যে সীমানা প্রাচীর সেটা না থাকার কারণে রাত্রেবেলায় বিদ্যালয়টি অরক্ষিত হয়ে পড়ে। সেক্ষেত্রে আমি সংশ্লিষ্ট শিক্ষা সহায়ক যারা আছেন তাদের কাছে বিনীত অনুরোধ করব, বিষয়টি বিবেচনা করলে পরে হয়তো শিক্ষার্থীরা বিশেষ করে আজকে স্কুল ছুটি হওয়ার পরে কালকে অবধি আসা আগ পর্যন্ত যেন স্কুলটি যেভাবে থাকে বা রেখে যায়, পরের দিন যেন সেভাবে থাকে, সেইটুকু যেন আমরা একটা দুশ্চিন্তায় থাকি। সেটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মানে বিনয়ের সাথে আমি প্রধান শিক্ষক হিসাবে সকলের নিকট অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা স্যার, আপনার এই স্কুলের উপস্থিতি কেমন আর ছাত্রছাত্রীদের সাথে আপনাদের সম্পর্কটা কেমন?
শিক্ষার্থী উপস্থিতি আমার 80% উপরে থাকে। এত কষ্টের মধ্যেও ছেলে মেয়েরা কিন্তু আসে, পড়তে চায়।
স্কুল থেকে, প্রতিষ্ঠান থেকে আপনাদের অনেক ছাত্রছাত্রী তো অনেক বছর আগে থেকে এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে, তারা তো বিভিন্ন জায়গায় অনেক জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে যারা বিগত দিনে স্কুল থেকে ফলাফল নিয়ে উচ্চতর ডিগ্রি নিয়ে আজকে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, তাদের উদ্দেশ্যে বলবো যেন তাদের ছোট ভাইরা যেন ওই জায়গাটা আরও সুন্দর থাকে, তারা যেন আমাদেরকে একটু দেখে যায়, আমার শিক্ষার্থীকে দেখে যায় যে আমরা কী অবস্থায় আছি। তারাই আমাদের প্রধান পৃষ্ঠপোষক এবং প্রধান নিয়ামক, উপকারী একজন ব্যক্তি হিসাবে থাকবে, এই প্রত্যাশা সবসময় করি। এবং আমাদের বিদ্যালয়ে তাদেরকে নিয়ে একটা পুনর্মিলনী বিষয়টি আমরা মাথায় রাখছি সামনের দিনগুলোতে।
আচ্ছা,
আমাদের স্কুলটি 1977-এ স্কুলটি প্রতিষ্ঠিত হয়।
আমাদের বিদ্যালয়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত অভিভাবক যে সমাবেশ, বিশেষ করে বছরের শুরুতে প্রতিটি পরীক্ষার আগে এবং প্রতিটি পরীক্ষার পরে, বিশেষ করে বার্ষিক পরীক্ষার পরে হয় না, বার্ষিক পরীক্ষার আগে হয়। তো আমাদের পরীক্ষার ষান্মাসিক পরীক্ষার আগে এবং পরে এদের কাছে যখন আমি জানতে চাই যে শিক্ষার্থীদেরকে আপনারা মাঠে অনেককে নিয়ে যান, কাজ করতে হয় বিদায় স্কুলে আসে না, সেই ক্ষেত্রে দুইটা কাজ চালাতে গিয়ে তো ছেলে মেয়ের ক্ষতি হচ্ছে। এই ক্ষেত্রে দেখা যায় কি অনেক গার্ডিয়ান যে আমি ছেলেকে আর নিয়ে যাব না, পড়াতে চাই, মাসিক বেতন দিতে পারছি না, মকুব চাই। তো তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলা যে পড়ান, পড়ালেখা যদি ভালো থাকে সেই ক্ষেত্রে আপনার ছেলে মেয়ের টাকা পয়সার কোনো সমস্যা হবে না। এখনও বাংলাদেশে আমি দেখেছি আমার 33 বছর শিক্ষকতা জীবনে আমি ছেলে মেয়েদের ভালো লেখাপড়ার ক্ষেত্রে, ভালো লেখাপড়ার ক্ষেত্রে কোনোদিনও কোনো শিক্ষার্থী থেমে থাকেনি। তো সেই প্রত্যাশা রেখে গার্ডিয়ানদেরকে যখন বলি, তখন তারা পড়ার জন্য কিন্তু খুব উঠে পড়ে লেগে বাচ্চাদেরকে বলে যে প্রতিনিয়ত আসো, পড়ো। তো সেক্ষেত্রে সারা কারিকুলাম বিষয়ে আপনি যে প্রশ্নটা করেছেন, আসলে কারিকুলাম আমরা সরকার যে কর্তৃক যেটি আমাদেরকে দেওয়া হয় সেটা আমরা আয়ত্ত করার চেষ্টা করি। তবে কারিকুলামের মধ্যে একটা নির্দিষ্ট কাঠামো থাকে একটা বিষয়ের উপরে, এই বিষয়ে এটি এটি পড়তে হবে বলা হয়। কিন্তু আসলে একটা শিক্ষার্থীর তার যখন শিক্ষার উদ্দেশ্যে বিদ্যালয়ে প্রবেশ করে, কোনো শিক্ষক যদি মনে করে যে কি যে আমার ছেলেটাকে আমার মতো করে তার সময় নষ্ট না করে আমি তাকে যেন আমার ঊর্ধ্বে নিয়ে যেতে পারি, সেই বিষয়টা মাথায় রেখে যখন আমি ক্লাসে প্রবেশ করি, তখন সেই ক্ষেত্রে আমার মনে হয় যে কারিকুলাম এই পড়াতে গিয়ে বেশি সমস্যা হবে না। হয়তো কারিকুলামের একটা বিশেষজ্ঞ দল আছে, আমাদের চাইতে বড় বড় মানুষরা এটা প্রণয়ন করে, স্যারেরা প্রণয়ন করে। তবে আমরা যদি সেক্ষেত্রে সচেষ্ট থাকি, কারিকুলামটা আমাদের সাথে সমন্বয়ক, তবে আমরা যদি একটু সচেষ্ট হই, একটা ছেলেকে বেসিক ফর্মটা যদি দাঁড় করাই দিতে পারি, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, তাহলে সে কিন্তু ভবিষ্যৎ জীবনে তার এই পুঁজি নিয়ে অনেক দূর যেতে পারবে আমার বিশ্বাস।
একটা স্টুডেন্ট ভালো হতে হলে বাড়িতে এসে কি করতে হবে, স্কুলে কি করতে হবে, 30 সেকেন্ডে বলে দেন।
একজন শিক্ষার্থী ভালো ফলাফলের জন্য আমি শিক্ষক হিসাবে মনে করি প্রত্যুষে ভোরবেলা ঘুম থেকে ওঠা, সকালবেলা তার পড়াটা শেষ করে স্কুলে আসা, বিশেষ করে 10টা থেকে 4টা পর্যন্ত শিক্ষকদের যে কথাগুলো মনোযোগ দিয়ে শোনা, পড়াগুলো তার লিখনির মধ্যে রাখা, তারপরে স্কুল ছুটির পরে তার খেলাধুলা, খেলাধুলা অবশ্যই দরকার, তারপরে সন্ধ্যার সময় তার ধর্মমতো প্রেয়ারটা শেষ করে তাকে পড়ার টেবিলে গিয়ে যতক্ষণ পর্যন্ত তার ঘরে খাবার না দেয়, তার মা যতক্ষণ পর্যন্ত মানে খাবারের জন্য না ডাকে, ততক্ষণ পড়ার জন্য সে যেন প্রস্তুত থাকে, তারপরে ঘুমাতে যাওয়া। এইটুকু যদি তার দৈনিক রুটিনের মধ্যে সীমাবদ্ধ থাকে, তবে সে বিশ্বাস আমার থাকবে যে ছেলেটি একদিন বড়। চিটাগং ভয়েসের উদ্দেশ্যে বলবো, আপনারা আমাদের কথাগুলোকে একটু প্রচার মাধ্যম হিসাবে নিয়েছেন, এটার জন্য ধন্যবাদ। তবে আমরা পেশাদারিত্বের সাথে যাতে কাজ করতে পারি, আপনাদের পরামর্শ, আমাদের যদি কোনো দিক নির্দেশনা আপনাদের দেওয়ার থাকে, সেইটুকু পর্যন্ত আমরা আপনাদের কাছ থেকে আমরা যদি পাই, আমাদের সামনের দিনগুলোকে আরও ভালোভাবে সাজাতে পারবো। এবং সকলকে এই কথাগুলো আমি মনে করি যে শুনে আমাদের পরামর্শের সহায়ক ভূমিকা পালন করবেন, এই প্রত্যাশা রেখে সবাইকে নমস্কার।
এতক্ষণ পর্যন্ত শ্রদ্ধেয় প্রবীণ শিক্ষকের কাছ থেকে আপনারা অনেক কিছু জানতে পারলেন। তো হামিদুল্লাহ হাট উচ্চ বিদ্যালয় সবসময় মানুষ গড়ার কারিগর হিসেবে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। আমরা হামিদুল্লাহ হাট উচ্চ বিদ্যালয়ের জন্য শুভকামনা প্রত্যাশা করি, যেন তারা তাদের কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে পারে। এতক্ষণ পর্যন্ত শ্রদ্ধেয় শিক্ষক আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক সুপরামর্শ দিয়েছেন। তো স্যারের পরামর্শ সকল ছাত্রছাত্রী যারা আমাদেরকে দেখতেছেন, তারা যথেষ্টভাবে পালন করার চেষ্টা করবেন। তো সবাই আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আরেকদিন আরেক প্রতিষ্ঠানে আমরা আপনাদের পাশে আসব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।